নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপটি এবার বাঁক নিয়ে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হয়েছে এবং ইতিমধ্যেই ল্যান্ডফল প্রক্রিয়া কিন্তু শুরু করেছে ওড়িশা উপকূলের কাছে। তবে এর জেরে পশ্চিমবঙ্গ উপকূলে প্রচণ্ড ঝোড়ো হাওয়া রয়েছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে উপকূলবর্তী অঞ্চলে ঝোড়ো হাওয়া রয়েছে। সেই সঙ্গে সমুদ্র কিন্তু প্রচণ্ড উত্তাল এই মুহূর্তে রয়েছে। একই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, যাতে পশ্চিমবঙ্গের দক্ষিণে বেশ কয়েকটা জেলায় কিন্তু আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে উত্তরবঙ্গের মধ্যেও কিন্তু পাহাড় এবং ডুয়ার্সে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই নিম্নচাপটির পর কিন্তু আরও একটা নতুন নিম্নচাপ তৈরি হবে, জানিয়ে দিল মৌসম ভবন বা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। সেই নিম্নচাপটি আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চল থেকে উঠবে। পরবর্তী ওই নতুন নিম্নচাপে পশ্চিমবঙ্গে বেশি মাত্রায় বৃষ্টির সম্ভাবনা আছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী নিম্নচাপে। তবে আপাতত যে গভীর নিম্নচাপটি তৈরি হয়েছে এবং বাঁক নিয়ে এটা দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে যাচ্ছে। এই গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গের মধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। এই জলীয় বাষ্পই বেলা বাড়লে বজ্রগর্ভ মেঘ তৈরি করবে এবং তাতে দক্ষিণবঙ্গের মধ্যে বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নামতে পারে এবং কয়েকটা জেলার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে ঝোড়ো হাওয়ার সঙ্গে। সেই সঙ্গে বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, রাতের দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে, নতুন করে কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে কোথায় কী কী অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এই মুহূর্তে কোথায় কেমন মেঘ রয়েছে এবং আগামীতে পশ্চিমবঙ্গ ও তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কেমন কি বৃষ্টিপাত থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানা হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়াটা কেমন রয়েছে, হালকা হালকা মেঘ রোদের খেলা চলছে নাকি বৃষ্টিপাত হচ্ছে, অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে গতকাল যে সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছিল, well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের কাছে, সেটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গেছে এবং শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। বলা হচ্ছে যে আজকে আজকে এই সিস্টেমটা দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে ল্যান্ডফল করবে এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে, ঠিক আছে। এবং যেটা বলা হচ্ছে যে ওড়িশার পুরী থেকে 60 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে ওড়িশার গোপালপুর থেকে 130 কিলোমিটার পূর্ব দিকে অবস্থান করছে। এছাড়া ওড়িশার পারাদ্বীপ থেকে এটা 130 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে অন্ধ্রপ্রদেশের কলিঙ্গপত্তনম থেকে 230 কিলোমিটার পূর্ব উত্তর পূর্ব দিকে অবস্থান করছে এই গভীর নিম্নচাপ বা ডিপ্রেশন। বলা হচ্ছে আগামীতে এটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং মধ্য ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা আছে এই গভীর নিম্নচাপের। এছাড়া বলা হচ্ছে একটা ট্রাফ রেখা রয়েছে, অক্ষরেখা, যেটা ওই গভীর নিম্নচাপ থেকে অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ, সেই গভীর নিম্নচাপ থেকে দক্ষিণ মহারাষ্ট্র পর্যন্ত উপকূলবর্তী অঞ্চল পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে, যে অক্ষরেখা তেলেঙ্গানা এবং তারপরে বলা হচ্ছে উত্তর কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল হয়ে গেছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 7.6 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা নতুন আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হবে উত্তর আন্দামান সাগরের কাছে 30 সেপ্টেম্বর নাগাদ এবং সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়বে, শক্তি বাড়িয়ে 1 অক্টোবর নাগাদ বলা হচ্ছে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে একটা নতুন নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া কিন্তু তৈরি হয়ে যাবে নতুন মাসের শুরুতে, অর্থাৎ 1 অক্টোবর। এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো কোন কোন অঞ্চলের জন্য। বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে আগামী দিনগুলিতে বেশিরভাগ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এছাড়া বলা হচ্ছে বিদর্ভ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ওড়িশাতে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আগামী 2 অক্টোবর এবং 3 অক্টোবর ওই দুদিনে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি হবে, সাথে বিদর্ভ এবং ওড়িশার মধ্যে ভারী বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে আমরা দেখতে পাচ্ছি আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। ছত্তিশগড়ে 30 সেপ্টেম্বর তারপরে 1 অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মধ্যপ্রদেশে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা, একই সঙ্গে 30 সেপ্টেম্বর থেকে 3 অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মধ্যপ্রদেশে। পশ্চিম মধ্যপ্রদেশের ক্ষেত্রে বলা হচ্ছে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং আজ থেকে আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামী 29 এবং 30 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। একই সঙ্গে বলা হচ্ছে 2 এবং 3 অক্টোবরও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে এবং সংলগ্ন সিকিমে।
এছাড়া বলা হচ্ছে অতি ভারী বৃষ্টি হতে পারে আজকে বিদর্ভে, সেই সঙ্গে ছত্তিশগড়ে এবং ওড়িশার মধ্যে, ঠিক আছে। এছাড়া বলা হচ্ছে আগামী 5 দিনে 30 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে এবং ঝড়ের সঙ্গে বৃষ্টিপাত থাকবে বজ্রবিদ্যুৎ সহ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, বিদর্ভ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো সংলগ্ন সিকিম, ঠিক আছে। এবং বলা হচ্ছে আজ ও আগামীকাল, অর্থাৎ আজকে এবং তারপরে 28 সেপ্টেম্বর আগামীকাল গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, আবার কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হতে পারে, বিক্ষিপ্ত হবে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বেশিরভাগ অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত হবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এর মধ্যে আসাম, মেঘালয়ে 30 সেপ্টেম্বর থেকে 3 অক্টোবরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই রাজ্যগুলোই 29 সেপ্টেম্বর থেকে 3 অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। অরুণাচল প্রদেশে 1 অক্টোবর থেকে 3 অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আর সেই সঙ্গে বলা হচ্ছে আসাম, মেঘালয়, মিজোরামে অতি ভারী বৃষ্টি হতে পারে 2 এবং 3 অক্টোবর। এবারে আমরা দেখে নেব লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত পরিষ্কার থাকলেও মধ্য ভারতে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগ এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এই মুহূর্তে গভীর নিম্নচাপটি অবস্থান করছে, অর্থাৎ এই অঞ্চলটায় কিন্তু গভীর নিম্নচাপ অবস্থান করছে দক্ষিণ ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে, এবং একে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মেঘ তৈরি হচ্ছে মধ্য ভারতের মধ্যে, যে মহারাষ্ট্রের বিদর্ভ, এছাড়া বাকি অংশ, সেই সঙ্গে ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ, ওড়িশার মধ্যে, সেই সঙ্গে ঝাড়খণ্ডের মধ্যে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিম সাইডে, অন্ধ্রপ্রদেশ, সেই সঙ্গে তেলেঙ্গানার মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হচ্ছে, ঠিক আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে উত্তর সাইডে কিন্তু অনেকটা মেঘ কমে গেছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের ছবিটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে পশ্চিম মেদিনীপুরের মধ্যে কিছু কিছু অংশে, ঝাড়গ্রামের মধ্যে কিছু অংশে। বাকি আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বাঁকুড়া, এছাড়া পুরুলিয়া, সেই সঙ্গে হুগলি, হাওড়া, তারপরে কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোই হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে এবং হালকা হালকা ঝোড়ো হাওয়া মতো রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে আংশিক মেঘলা মতো রয়েছে। একই ছবি উত্তরবঙ্গে ওপরে পাহাড় এবং ডুয়ার্সে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের সাইডে কিছুটা বেশি পরিমাণ মেঘ রয়েছে গুয়াহাটি এবং সংলগ্ন অঞ্চলে। তবে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ত্রিপুরা জুড়ে আবহাওয়া কিন্তু পরিষ্কার এবং গোটা বাংলাদেশে কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে, হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, খুব বেশি ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে নেই। আজকে মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলির মধ্যে বেশি পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলি কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী অঞ্চলের জন্য এবং আগামীতে কেমন কি বৃষ্টিপাত থাকবে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে 27 সেপ্টেম্বর 2025 পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা থাকছে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে উপকূলবর্তী জেলাগুলোয় কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বিহার, সেই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ঝাড়খণ্ডের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ওড়িশাতে অতি ভারী বৃষ্টি এবং সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা আছে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। ওড়িশার মধ্যেও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে একই রকম বৃষ্টিপাত অর্থাৎ স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা থাকবে। অন্যদিকে পার্শ্ববর্তী বিহার এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশে কিন্তু একটু কম বৃষ্টি হবে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশার মধ্যে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিস্তীর্ণ অংশেই বৃষ্টি হবে। 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে এই অঞ্চলগুলোর মধ্যে। আর ঝাড়খণ্ডে একটু কম বৃষ্টি হবে, ঝাড়খণ্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে ঝাড়খণ্ডের মধ্যে বৃষ্টিপাত থাকবে আজকে, ঠিক আছে। এরপর আগামীকাল 28 সেপ্টেম্বর বৃষ্টিপাত কিন্তু কিছুটা কমতে পারে। বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় উপকূলবর্তী অঞ্চলে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। ওড়িশার মধ্যে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকবে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে একটু কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফল হতে পারে। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি 29 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত অঞ্চলগুলোই বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। ওড়িশায় কোনো ওয়ার্নিং থাকবে না। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোনো ওয়ার্নিং নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় বৃষ্টি কমে যাবে এবং গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টিপাত কমে যাবে। কোথাও কোথাও স্ক্যাটার্ড রেনফল, কোথাও কোথাও আইসোলেটেড রেনফলের সম্ভাবনা থাকবে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি 30 তারিখ, 30 তারিখ পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডেও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে ওড়িশার মধ্যে কোনো ওয়ার্নিং নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা আর উত্তর পূর্ব ভারতের মধ্যে অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয় স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 26 থেকে 50% অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাত থাকবে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে একটু বেশি বৃষ্টি হতে পারে, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি 1 অক্টোবর পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। পার্শ্ববর্তী বিহারে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ঝাড়খণ্ডে কোনো ওয়ার্নিং নেই। আর গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশা, সেই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। তবে বিহারের মধ্যে একটু কম বৃষ্টি হতে পারে, বিহারের মধ্যে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে।